প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে দেখেন কত সুন্দর একটি চুলা নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই চুলাটি কিন্তু আজকের এক ভাই হাতে পাইছে, দেখেন আগুন জ্বালাইছে, কত সুন্দর দেখেন আগুনের কোয়ালিটি। দেখতে পাচ্ছেন এই চুলাটিতে কিন্তু এখন পানি গরম করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ পনেরো ইঞ্চি চুলা। তো এই ভাই কিন্তু আগে এই গ্যাসের চুলাটি ব্যবহার করতো। নিচে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্যাসের চুলা। তো গ্যাসের বিকল্প কিন্তু লার্কির ম্যাজিক চুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি চুলা অর্ডার করে নিয়েছে ইনি। দেখতে পাচ্ছেন এই চুলাটি কিন্তু সম্পূর্ণ পাইপ সিস্টেম। দেখেন আসলে ধোয়ার জন্য কিন্তু চুলাটির পাইপ সিস্টেম করে নিয়েছিল। তো আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোয়া হয় না, একদম ধোঁয়ামুক্ত কিন্তু লার্কির ম্যাজিক চুলা। এই যে দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য কিন্তু কত সুন্দর একটি মুখ রাখা আছে। চাইলে কিন্তু আপনারা এই মুখ দিয়ে কিন্তু বড় বড় লার্কি দিয়ে রান্না করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, গ্যাসের বিকল্পে কিন্তু লার্কির ম্যাজিক চুলা। এ ভাই কিন্তু আগে হোটেলে গ্যাসে কিন্তু ব্যবহার করতো, এখন কিন্তু দেখতে পাচ্ছেন লার্কিতে কিন্তু ব্যবহার করতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোঁয়া নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে।